কলকাতায় নয়, বাগনানের টিউলিপ হসপিটাল হলো এত বড় অপারেশন। যেমন কথা তেমন কাজ, সেই প্রমাণ দিল উদ্বোধনের কয়েকদিনের মধ্যেই এই হসপিটাল। কম খরচে ভালো চিকিৎসা মানেই বাগনানের টিউলিপ হসপিটাল। এই প্রতিশ্রুতি নিয়ে পথ চলা শুরু করেছিল এই হসপিটাল। তবে কথা দিয়ে কথা রেখেছে, এমনটাই প্রমাণ হলো এই হসপিটালে চিকিৎসাধীন রোগীর মুখের কথায়। রোগীও তাদের আত্মীয়রা জানান, আমরা বিজ্ঞাপন দেখে বা কারোর দ্বারা খবর পেয়ে টিউলিপ হসপিটালে যোগাযোগ করি। তবে একটা বেসরকারি নার্সিংহোম বা হসপিটালে অপারেশন বা অন্য কোনো চিকিৎসার জন্য যে পরিমাণ খরচ লাগে, তার চেয়ে অনেকটাই কম খরচে বাগনানের এই টিউলিপ হসপিটালে কাজ মিটেছে। পাশাপাশি রোগীর আত্মীয়রা আরও জানান, আমরা বিভিন্ন জায়গায় আমাদের এই রোগীকে নিয়ে ঘোরাঘুরি করেছি যে চিকিৎসা করার জন্য। আমাদের রোগীকে নিয়ে কলকাতায় ছোটাছুটি করতে হয়, সেই চিকিৎসার সুযোগ পেলাম বাগনানের টিউলিপ হসপিটালে। রোগীর শরীরে নানান পরীক্ষার পর একটা বড় টিউমার ধরা পড়ে। এই অপারেশন করতে গেলে সাধারণত আমরা কলকাতা বা অন্যান্য জায়গায় কথা মনে করি, কিন্তু আমরা এখানে বিজ্ঞাপন দেখার পর ওই হসপিটালে যোগাযোগ করি এবং আমাদের হ- রোগীর টিউমার প্রায় তিন কিলোর অধিক, সেই অপারেশন খুব সুন্দরভাবে সম্পন্ন করেছে এই হসপিটালের ডাক্তার ও পুরো টিম। তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি হসপিটালের সহযোগিতাও রয়েছে, কারণ হসপিটালের সমস্ত ব্যবস্থা না থাকলে এত বড় অপারেশন করা সম্ভব নয়।
দেখেন, আমরা কথা দিয়েছিলাম কম খরচায় ভালো চিকিৎসা দেবো, তাই আমরা শুরু করেছি। আপনি দেখে নেন, পেশেন্ট পার্টি আছে। সাড়ে তিন কেজির টিউমার আমরা একটা ওটি করেছি, যে ওটিটা এখানে আশপাশে কেউ করতে পারে না। তো আমরা ভালো চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য যে কথা দিয়েছিলাম সেইটা রাখছি। আর এরপরটা আপনি পেশেন্ট পার্টির সাথে কথা বলে দেখে নেন। দিকটা কি ওটিটা হয়েছে, এটা অনেক কলকাতা গেলে লাখ দেড়েক টাকা খরচা, সেখানে আমরা একদম মিনিমাম যেটা না আনলে না সেটা নিয়ে করেছি।
বাংলার কোনো নার্সিংহোম আছে, এখানে কেন এলেন?
হুম হুম। এখানে সুযোগ সুবিধা আছে, খুব ভালো দেখলাম, সেই জন্য এখানে এই জায়গায় ছোটাছুটি করেছি নার্সিংহোমে, তো এখানে সুযোগ সুবিধা আছে, একটা যোগাযোগ।
কি বুঝলেন?
টিউমার ছিল, খুব বড় ওটি হয়েছে, ভালোভাবে ওটিও হয়ে গেছে, এখন মোটামুটি সুস্থ আছে, ভালো আছে।
ঠিক আছে, মানে হ্যাঁ, তাহলে মানে একটা আশা।
আর কলকাতায় যাওয়ার দরকার নেই, এটা খুবই ভালো, সুযোগ সুবিধা অনেক আছে, আহ, পরিষেবাও ভালো, অনেক আহ, পয়সার দিক থেকেও অনেক কম খরচেও অনেক কাজ হয়, খুবই ভালো।
ভালো পরিষেবা এবং যথেষ্ট ভালোই সমস্ত ব্যবস্থা রয়েছে, যার জন্য আমরা সমস্ত ধরনের বড় ধরনের অপারেশন থেকে শুরু করে সমস্ত কিছুই এখানে করতে পারছি। এবং সবথেকে বড় কথা, করবার আমরা সাহসটা পাচ্ছি। এদের এখানে যে ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্ত স্টাফ যারা রয়েছে, তারা যেভাবে সবাইকে সহযোগিতা করছে আমাদের, তার জন্যই আমরা সেদের উপর। একটা ওটি তো শুধু দুজন ডক্টর তিনজন ডক্টরকে দিয়েই তো শেষ হয় না। পেশেন্টকে অপারেশনের আগে ভর্তি থেকে করে থেকে শুরু করে তার সব ব্যবস্থা করে ওটি করে পেশেন্টকে সুস্থ করে বাড়ি পাঠানো একটা লং প্রসেস। সমস্ত প্রসেসের মধ্যে ওটির পোর্শনটা হচ্ছে ম্যাক্সিমাম দশ থেকে কুড়ি শতাংশ, বাকি এইট্টি পার্সেন্ট হচ্ছে ওটির আগের এবং ওটির পরের সমস্ত ব্যবস্থা মিলে। সেটাতে আমাদের সঙ্গে সঙ্গে হসপিটালের সমস্ত যে নার্স থেকে শুরু করে বাকি এখানকার স্টাফ থেকে শুরু করে ম্যানেজমেন্ট সবাই যথেষ্ট সহযোগিতা করছে। এদের সহযোগিতা ছাড়া কোনো পেশেন্টের ঠিকঠাকভাবে পরিষেবা দেওয়া তো প্রথম কথা সম্ভবই নয়। আর সেখানে যদি আপনি বড় ওটির কথা বলেন, তো সেখানে তো আরোই সম্ভব নয়।
ভর্তি হয়েছিলেন কেন, কি হয়েছিল?
ও অর্শর প্রবলেম ছিল।
ট্রিটমেন্ট কেমন হয়েছে?
ভালো, খুবই ভালো।
কদিন ভর্তি ছিলেন?
চার দিন।
ব্যবহার?
হ্যাঁ, একদম।
আচ্ছা, খরচপাতি কেমন, মানে খুবই হাই?
না, খুবই কমের মধ্যে।
মানে
এখানে এসে এসে ডাক্তারবাবু এখানে পাঠাতে আমাদের চেক আপে এসেছি, ঠিক আছে?
আচ্ছা
চেক আপে এসে এখানে সবই ব্যবস্থা আছে। উনি ম্যানেজমেন্টের সব কথাবার্তা বলে অসুবিধা নেই, ডাক্তারবাবুর এখানে ভর্তি হয়ে যাও, ওটি করতে হবে।
আচ্ছা। কতদিন?
কলকাতা যাওয়া প্রয়োজন নেই, বাগনান থানার মধ্যে টিউলিপ হসপিটাল হয়েছে নতুন। আমার ছেলে মোটামুটি সুস্থ হয়েছে।
এদিকে দেখে।
আর কত ছোটোখাটো অপারেশন বলো, বড় অপারেশন বলো, এখানে হবে, ঠিক আছে? ভরসা করে আসতে পারেন।